অনেকেই কমেন্ট করেছেন, ভাই আমি KYC ভেরিফিকেশন করতে পারছি না, ভাই আমার মেল ভেরিফিকেশন এখনও সম্পূর্ণ হয়নি, কি করব একটু বলে দেন, একটা অপশন খুঁজে বের করে দেন। KYC ভেরিফিকেশন করতে হবে, মেল ভেরিফিকেশন করতে হবে। তো অনেক ফাউন্ডারেরই আমি দেখেছি যে অনেকে KYC করতে পারছে না, অনেকের মেল ভেরিফিকেশন সম্পূর্ণ হয়নি। তো ইতিমধ্যেই স্যার আমাদেরকে ঘোষণা দিয়েছেন নতুন পপ আপের মাধ্যমে 15 তারিখ রাত 10টায় একটা নতুন update এসেছে, সে আপডেটের মাধ্যমে জানানো হয়েছে যদি এক মাসের ভিতরে কোনো ফাউন্ডার বা কোনো ব্যক্তি যদি ভিক্টোরি উইথ অ্যাশে মেল ভেরিফিকেশন KYC সম্পূর্ণ না করে তাহলে কি তার অ্যাকাউন্টটি অটোমেটিকলি বন্ধ করে দেওয়া হবে। তো এতে করে অনেক ফাউন্ডাররা আপনারা কি টেনশনে পড়েছেন। তো আমার লিঙ্কেই 10 জন মনে করেন ফাউন্ডার রয়েছে, 8 জন ফাউন্ডার ইতিমধ্যে মেল ভেরিফিকেশন এবং KYC ভেরিফিকেশন সম্পূর্ণ করেছে। তো এখনও অনেকের KYC ভেরিফিকেশন কি মুলতুবি দেখাচ্ছে, এখনও KYC করেনি। তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিও দেখে আমার লিঙ্ক ব্যবহার করে যারা ইতিমধ্যে ভিক্টোরি উইথ অ্যাশের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব আপনি KYC ভেরিফিকেশনটা সম্পূর্ণ করুন, আপনি মেল ভেরিফিকেশনটা সম্পূর্ণ করুন, না হলে আপনার অ্যাকাউন্টটা কি বন্ধ হয়ে যেতে পারে। তো ইতিমধ্যেই স্যার কি বলেও দিয়েছেন, যাদের লিঙ্কের মাধ্যমে যারা এখনও KYC ভেরিফিকেশন করতে পারেনি তাদের সাথে কি কন্ট্রাক্ট করে তাদের সমস্যার কি সমাধান করার জন্য কি বলতে বলা হয়েছে, তাদের সমাধান যেন করা যায়। তো এখন আপনারা KYC ভেরিফিকেশনটা কিভাবে সমস্যার সমাধান করবেন, মেল ভেরিফিকেশনে কিভাবে সমস্যার সমাধান করবেন, সেটাই আপনাদেরকে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো যারা ফাউন্ডার রয়েছেন সম্পূর্ণ ভিডিওটা একটু দেখুন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনুন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটু হলেও আপনার উপকারে আসবে, আপনার ক্ষতি আমি করব না, একটু উপকার হলেও কি হবে। তো চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো যারা ফাউন্ডার রয়েছেন, আপনি Victory With ash ইতিমধ্যে রেজিস্ট্রেশন করেছেন, মেল ভেরিফিকেশন করেননি বা KYC ভেরিফিকেশন এখনও করেননি, মুলতুবি রয়েছে। তো 30 দিনের মধ্যে যদি আপনি না করেন সেই অ্যাকাউন্টগুলো কি ডিলিট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। তো অনেকেই বলছেন ভাই আমি তো KYC ভেরিফিকেশন করতে পারছি না, কি করব? ভাই আপনাকে আমি বলছি আপনি KYC ভেরিফিকেশন কেন করতে পারবেন না?
অ্যাশ স্যার বলছেন আমাদের সিস্টেমটি পুরোপুরি রেডি। আপনারা যারা বাকি রয়েছেন, মেল ভেরিফিকেশন করছেন না, KYC ভেরিফিকেশন করছেন না, এটার মাধ্যমে আমরা কি পিছিয়ে আছি, আমরা আমাদের কি সামনের দিকে এগোতে পারছি না। তো আমাদের পুরো সিস্টেমটাই রেডি, খুব সুন্দরভাবে সেটা কাজ করতেছে, অ্যাশ স্যার সেটা বলতেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা কেন KYC ভেরিফিকেশন করতে পারছেন না, কি সমস্যা পড়তেছেন, কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরকে আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি, কথাগুলো একটু শুনুন। KYC ভেরিফিকেশন করার সময় আপনি কি চাচ্ছে, আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে KYC ভেরিফিকেশন করছেন। আপনার এনআইডি কার্ডের কি, আপনি এনআইডি কার্ড দিয়ে অপশনটাতে ক্লিক করলেন, ক্লিক করার পর কি আপনাকে বলা হবে যে আপনার এনআইডি কার্ডের ছবি ফ্রন্ট পেজ এবং যে পরের যে পেজটা ছবি তুলতে হবে। প্রথম পেজের ছবি তুলবেন, তারপর দ্বিতীয় পেজের ছবি তুলবেন, সেটা ক্লিয়ারভাবে। একটা ভালো মোবাইল ইউজ করুন, একটা ভালো মোবাইল ব্যবহার করে আপনি কেওয়াইসিটা সম্পূর্ণ করুন। অন্য কারো মোবাইল দিয়েও করলেও হবে, কোনো সমস্যা নেই। শুধু সেই মোবাইলে আপনি গুগলে গিয়ে কি Victory With অ্যাশে যুক্ত হবেন এবং আপনি আপনার লগ ইন পাসওয়ার্ডগুলো আপনি নিজেই দিয়ে একটা ভালো মোবাইল দিয়ে কেওয়াইসিটা সম্পূর্ণ করে ফেলুন। ভালো মোবাইল দিয়ে কেন বলছি, কারো যদি মোবাইলের ক্যামেরা খারাপ থাকে, সেটা কি ভোটার আইডি কার্ডের ছবিটা যদি সুস্পষ্টভাবে না আসে সেটা কি হবে না। মনে করেন প্রথমটা হচ্ছে কিন্তু দ্বিতীয়টা লেখাগুলো বোঝা যাচ্ছে না। তো ভোটার আইডি কার্ডের প্রথম পৃষ্ঠাটার ভালোভাবে তুলবেন, দ্বিতীয় পৃষ্ঠাটারও কি ভালোভাবে তুলবেন। প্রথম পৃষ্ঠাটা ভালোভাবে তুললেও ওখানে দেখাবে যে সবুজ টিক চিহ্ন উঠবে বা এটা সম্পূর্ণ হয়েছে, তারপরে কি দ্বিতীয় ফেজে নিয়ে যাবে। দ্বিতীয় ধাপে গিয়েও যদি আপনি ক্লিয়ারভাবে করেন, দ্বিতীয় ফেজ থেকে আপনাকে বলা হবে সেলফি তুলতে। তো আমি যখন KYC ভেরিফিকেশন করি, আমি নিম্ন 30 বার কি ছবি তুলেছি, তারপরে আমার KYC ভেরিফিকেশন সম্পূর্ণ হয়েছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে বলবো, আপনারা ধৈর্য হারা না হয়ে, অনেকেই কমেন্ট করেছেন ভাই আমার ছবিটা সেখানে যায় হচ্ছে না, তো আপনাকে বলবো ক্লিয়ার করে, মনে করেন যখন ক্যামেরাটা অন হবে আপনি আপনার মুখমণ্ডলটা ভালো করে সুস্পষ্টভাবে আপনার চোখগুলো একটু নাড়াবেন, যেন বুঝতে পারে যে আপনিই এটা, বুঝতে পারছেন? চোখগুলো একটু ভালোভাবে নাড়াবেন, মাথাটা একটু ডান দিক বাঁ দিক সোজা এরকম করে কি মাথাটা ঘোরাবেন, দেখবেন অটোমেটিকলি KYC ভেরিফিকেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। যখন আপনার কি মুখমণ্ডলের ছবি এটা হয়ে যাবে, তারপরে কি সেটা ক্লিয়ারভাবে দেখবেন যে ভেরিফিকেশন যে আপনার সম্পূর্ণ হয়েছে সেই ধরনের তথ্যও আসবে।
তো আপনাদেরকে কি বললাম, আপনি যখন মোবাইলে কি আপনার ছবিটা তুলবেন, আপনার মাথাটা, আপনার চোখগুলো একটু পলক ফেলবেন, আপনার মাথাটা ডান দিকে বাঁ দিকে উপর দিকে কি একটু ঘোরানোর চেষ্টা করবেন। দেখবেন যখন আপনার ছবিটা ক্লিয়ারভাবে উঠছে, দেখবেন KYC ভেরিফিকেশন সম্পূর্ণ হচ্ছে। তো আপনাদেরকে আমি কেন বললাম যে আমি 30 বারের মতো ট্রাই করার পর সেটা সম্পূর্ণ হয়েছে। তো প্রথম অবস্থায় আমি শুধু এরকমই করে ছবি তুলতে হচ্ছে না, নিচ্ছে না, নিচ্ছে না, নিচ্ছে না। তো 30 থেকে 40 বার করার পর আমারটা নিচে আমি এবং KYC ভেরিফিকেশন সম্পন্ন করেছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, এ ধরনের সমস্যায় যারা ভুগতেছেন, এখানে এখন KYC ভেরিফিকেশনটা একবারে সত্যি স্মুথলিভাবে করা যাচ্ছে, আপনারা করতে পারবেন। তো আপনাদের ভালো একটা কি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে হবে, আপনার ছবিগুলো যেন স্পষ্ট আসে। এখনও হয়তো বা আপনার যদি একটা আদিমকালের মোবাইল থাকে, সেটার ক্যামেরা ঘোলা হয়ে গেছে, আপনার ছবি ভালো আসতেছে না, তাহলে আপনি KYC ভেরিফিকেশন করতে পারবেন না। এই জন্যে আপনাকে বলছি, ভালো কারো একটা ফোন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা, কারো না কারো তো ভালো একটা ফোন রয়েছে অ্যান্ড্রয়েড, সেটার ক্যামেরায় কি ছবি ভালো আসতেছে, সেটার মাধ্যমে আপনি KYC ভেরিফিকেশন সম্পূর্ণ করতে পারেন, কোনো সমস্যা নেই। বুঝতে পারছেন? এখন আরেকটা প্রশ্নে আসি। অনেকেই বলছেন ভাই এখনও আমি মেল ভেরিফিকেশনই করতে পারিনি। ইতিমধ্যে জানেন, যারা মেল ভেরিফিকেশন, যারা যেমন ওমেল দিয়েছিলেন, এগুলো যারা দিয়েছিলেন, সেগুলো অটোমেটিকলি কি ডিলেট হয়ে গেছে অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্টগুলোকে অটোমেটিকলি ডিলিট করে দেওয়া হয়েছে ওমেলের মাধ্যমে যারা করেছিলেন। তো এখন জিমেলের মাধ্যমে যারা করেছেন, অনেকের জিমেল কি ঠিকও রয়েছে কিন্তু কোড যাচ্ছে না। আপনি একটু ভালো করে আপনার মোবাইলে চেক করে দেখুন। আমার মোবাইলে মনে করুন 5টা জিমেল রয়েছে, আমার মোবাইলে আমি 5টা জিমেল ব্যবহার করি, এক এক সময় এক একটা ব্যবহার করি। তো আপনারও থাকতে পারে 2-3টা জিমেল। তো আপনি কোন জিমেলটা লগ ইন করে আছেন সেটা একটু ভালোভাবে কি দেখবেন, কারণ অন্য একটা জিমেল আপনি ইয়া করে থাকলেন, এই জিমেলে আপনি খালি বারবার যায় দেখতেছেন যে আপনার কোড আসতেছে না, কোড আসতেছে না, কোনো মেল আসতেছে না, এমনটা কি হতে পারে? মনে করেন আপনি যে জিমেল ব্যবহার করে ভিক্টরি উইথ অ্যাশের সাথে যুক্ত হয়েছেন সেই জিমেলটাতে তো কোড যাচ্ছে, কিন্তু আপনার জিমেল যদি অন্য একটা আপনার মোবাইল লগ ইন থাকে তাহলে কি সেই জিমেলে কি কোড যাবে? অবশ্যই যাবে না। তো আপনার ভালো করে জিমেলে দেখবেন আপনার সেই জিমেলটা সঠিক রয়েছে কিনা, সেই জিমেলটা আপনার মোবাইলে লগ ইন আছে কিনা ভালো করে দেখবেন। কারণ আমরা যারা KYC করেছি, আমাদের মেল ভেরিফিকেশন সম্পন্ন করেছি, আমাদের সবগুলো কি ঠিক ছিল দেখেই সেটাকে সম্পূর্ণ করতে পেরেছি। তো আপনাদের কোনো না কোনো জায়গায় ভুল হচ্ছে, হয়তোবা আপনি একটা ভুল জিমেল দেখবেন, জিমেলটা ভালো করে একটু চেক দিয়ে দেখবেন, জিমেলের একটা অক্ষর হয়তোবা আপনার মিসিং হয়েছে, আপনার বেশি হয়ে গেছে, আপনি জিমেল কি ভুল করে ফেলেছেন, এই জন্য আপনার মেলটা কি যাচ্ছে না।
তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা একটু কি ভালোভাবে চারদিকে একটু লক্ষ্য রেখে কাজটা করুন, ইনশাল্লাহ সম্পূর্ণ হবে, কারণ সিস্টেমটা এখন পুরোপুরি রেডি। তো আরও কিছু যদি সমস্যা থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমাকে আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব বা আপনাদেরকে লাইভলি সেটার সলিউশন আমি দিব ইনশাল্লাহ। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।